জামাইষষ্ঠীর দিন সকালে অর্থাৎ আজ সকালে খড়গপুর শহরের Golabazar bhandarichak এলাকায় একটি কসমেটিক্সের দোকানে বিধ্বংসী আগুন লেগে পুড়ে ছাই দোকানটি। যদিও ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। চলছে আগুন নেভানোর কাজ, তবে কিছুটা আগুন নিয়ন্ত্রণে এলেও পুড়ে ছাই হয়ে যায় দোকানটি। স্থানীয় ও পুলিশের প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের কারণে এমন ঘটনা ঘটেছে, তবে পুরো বিষয়টি খতিয়ে দেখছে খড়গপুর টাউন থানার পুলিশ। তবে দমকলের দুটি ইঞ্জিন এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণের কাজ চালিয়ে যাচ্ছে। ভান্ডারীচক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।